আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকাল সকাল, এখন সকাল বাজে সাড়ে সাতটা, সাতটা বিশ I think. তো আজকে হইল গিয়ে বেসের কাজ করা হইতাছে, আর এই বাইরে কাজ করতেছে। এই যে দেখেন, বেসের জন্য, বেস ডালার জন্য গর্ত করা হইতেছে। গতকালকে দেখছিলেন মাপগুলো দেওয়া ছিল সব, যারা মিস্ত্রিরা আছে তারা কাজ করছিল দিন ভরে। তো আজকে হলো গা গর্ত করার কাজ হইতেছে, আর তারা হয়তো স্টিলের কাজ করব পরবর্তীতে। আগামীকাল না, I think আগামী পরশু দিন হয়তো ব্যাচ ঢালাই দেওয়া যাবে আর কি। কালকে যদি ব্যাচগুলো কমপ্লিট হয়ে যায়, পরশু দিন ইনশাল্লাহ ব্যাচ ঢালাইয়ের কাজ করা যাবে। তো যাক, অনেকেই আপডেট জানতে চান আসলে কাজ ধরলাম কিনা, কতটুকু হইল। তো যদি নিয়মিত ব্লগ দেওয়া শেয়ার করা পরে তাইলে হয়তো দেখতে পারবেন কাজ কতটুকু করতেছি। আসলে একটা বিল্ডিং দেওয়া, ঘর দেওয়া প্রতিটি মানুষেরই একটা স্বপ্ন, আর এটাও অনেকেই মনে মনে এটা লালন করে। আসলে অনেকে বাস্তবে রূপ দিতে পারে, অনেকে দিতে পারে না। আর আমারও খুব আসলে এই ঘর দিব, এই বিল্ডিংয়ের কাজ করব, এটা কখনোই পরিকল্পনা করি নাই কে। মানুষ আসলে শুরুতে বড় স্বপ্ন দেখে না, ধীরে ধীরে তার স্বপ্নটা বড় হয়, মানুষ যত সামনে আগাইতে থাকে। তারই ধারাবাহিকতায় আসলে প্রথম যখন বিদেশ যাই তখন ভাবছিলাম যে এরকম একটা ঘর যদি দেওয়া যেত, তা আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন অনেক আগেই পূর্ণ হয়েছে। আর সেকেন্ড একটা স্বপ্ন ছিল যে যদি বাড়িতে চলে যাই, চলে যাওয়ার আগে যেন একটা বিল্ডিং দিতে পারি ছোট্ট, যাতে ফ্যামিলি নিয়ে একসাথে থাকা যায়। আর সেটা আসলে আসার আগে আসার আগে আর কি হলো না। তো যাই হোক, দেরিতে হইলেও চেষ্টা করতেছি বাস্তবে রূপ দেওয়ার, যে তিনটা বা চারটা রুম দিয়ে যদি দোতলা বা একতলা একটা বাড়ি করা যায় তাইলে আসলে স্বপ্নটা পূর্ণ হয়। সকলেরই একটা আশা আকাঙ্ক্ষা বা স্বপ্ন থাকে সেটা। তো সেটাই আমি মনে হয় গত ষাট বা সাত আট বছর ধরেই আর কি এটা মনে মনে আমি ভাবতেছিলাম যদি একটা বিল্ডিং, ছোট একটা বিল্ডিং দিতে পারতাম বাড়িতে। সব কিছুই আসলে অতি সহজ না, কষ্টকর, যাই করি না কেন। তো আর মধ্যপ্রাচ্যে যারা অবস্থান করেন তারা জানেনই তাদের লিমিটেড একটা পয়সা তারা রোজগার করে বিদেশের বাড়িতে, আহামারি কোনো কিছু আসলে সম্ভব হয় না। আর সেটা দিয়ে সংসার চালানো, তারপরে আরও আনুষঙ্গিক কিছু বিষয় আছে সেগুলো বহন করা, মানে সেরকম একটা কারো কাছেই থাকে না। যদি আমি এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো আর সেরকম ব্যাংক ব্যালেন্স নিয়েও আসি নাই যে বিদেশ থেকে একবারে চলে আসলাম সেরকম কিছু। বাড়িতে আসার পরে তো স্বপ্ন বাদই দিছিলাম যে না, বিল্ডিংয়ের কাজ আর হয়তো আমার লাইফে সম্ভব হইব না। পরবর্তীতে প্ল্যান করলাম ছোট একটা ঘর দিই, যেহেতু থাকার জন্য একটা ঘরের দরকার আছে, এই ঘরে থাকা হয়। আর দেখলাম একটা ঘর দিতে গেলে ছয় সাত লক্ষ টাকার দরকার, তো মোটামুটি হয়তো ছোট্ট একটু বিল্ডিং করলে আর কিছু সামান্য ভরিয়া হয়তো সম্ভব আর কি, হয়তো একবারে না হইলেও ধীরে ধীরে আর কি করা সম্ভব। তো সেই সাহসেই আসলে কাজ ধরা, দেখি কতটুকু করা যায়। আর দোয়া করবেন আসলে এটা যেন সম্পূর্ণভাবে বাস্তবে রূপ দিতে পারি আর কি এই বিল্ডিংয়ের কাজটা। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম সকাল সকাল। অনেকে ভাবতে পারেন যে একা একা কি বক বক শুরু করছে, আসলে তা না। মানুষের স্বপ্নের কথাটা, মনের কথাটা যেহেতু সবকিছু শেয়ার করা হয় সেই সুবাদে আর কি শেয়ার করলাম। তো দেখতে থাকেন ভিডিও, সকলেই ভালো থাকেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
তো এই যে আমরা হলো আজকে স্কুলে যাইতেছি। দুই দিন হয়েছে আদিয়ান স্কুলে যাওয়া হয় না, কারণ একদিন ছিল আদিয়ানের জ্বর, আর কালকে বেলা
মা কোথায় যাও না, কোথায় যাও না,
হুন্ডা যাবে না, আর কালকে রেডি হয়েছিলাম,
বাইরে যাও মা, বাইরে যাও।
ঠিক আছে রেডি হয়েছি, কিন্তু যাওয়া হয় নাই, বাড়িতে কাজ ধরছে, তাছাড়া একটু ঝামেলা ছিল, ওই জন্য আর যাওয়া হয় নাই। আর দেখেন কি কুয়াশা পড়ছে, আটটা দশ পনেরো আশে বাচ্চা এখন বার করা লাগবে না, রতুর রুক, তারপরে দেখো আসে এই যে কাগজ খেয়ে লইতেছে।
কাটলো না, আশেপাশে বের করেন না। তো আজকে হলো যাইতেছি স্কুলে, আর বাড়িতে যেহেতু কাজ চলতেছে এই জন্য আদিয়ানা বাবা হলো দিয়া আইসা পড়বো আবার।
বাবা গাড়ি নিয়ে না।
সকালবেলা হলো চকলেট খাইতেছি। ইদানিং হচ্ছে কফি চকলেট আমার অনেক পছন্দ। আগে খাইতাম না, আগে ভালো লাগতো না, আমার কাছে কেমন যেন একটা লাগতো, কিন্তু এখন এই যে দুই তিন মাস ধরে প্রচুর পরিমাণ পছন্দ। এখন আমার ব্যাগে থাকে, আর আদিয়ানা বাবা দোকানে গেল নিয়ে আসে। আগে হলো সেন্টার ফ্রুটটা খাইতাম, ওইটা এখন না পছন্দ না, এখন হলো চকলেট। এই যে হচ্ছে আদিয়ান টাই পরা নাই আজকে না,
আরে চাই ফুটে।
টাই ব্যাগের ভিতরে আমি আনছি, পরে পরাই দেবো, আসো। আর আজকে অনেক কান্না করছে, উঠতে চায় নাই। আর বাচ্চারা কি একদিন যদি স্কুলে না নেয় না তাহলে কেমন যেন হয়ে যায়। দুই দিন স্কুলে স্কুলে যাইতেছি, আর আহেন আইয়া দেখা করুম না। আচ্ছা, আর দাঁড়াও একটু দাঁড়াও, মাথার উপর হাত রাখি, আমার ব্যথা করে। আর একদিন যদি স্কুলে না যায় না তো কেমন যেন হয়ে যায়, পরের দিন আর যাইতেছে না। তাছাড়া দুই দিন হয়ে গেছে। আজকে অনেক কান্নাকাটি করছে। আর প্রচুর পরিমাণ শীত, যেহেতু আমার আমাদেরই উঠতে মন চায় না, বড়দেরই, আর ওরা তো বাচ্চা। আমি পুরো রেডি হয়ে তারপর হলো ওরা ডাকছি, তারপর অনেক কান্না করছে না, আজকে স্কুলে যাইতেছে না। তো একটু রোদ আইসে রে দিয়ে না
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো সাইডে দিতে হইব।
কি এসে বাচ্চা। তো যাই হোক, দেখতে থাকেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসো।
আরে মা, আজকে আমার এই বাবা আসছিল না।
হুম, কে সাড়ে যাবো বাবা, গাড়ি গাড়ি আইতেছে। সাড়ে আটটা বাজিয়ে গেল, তাড়াতাড়ি আহেন।
বাবা কথা না করে তাতে হো।
তারপর।
যাও ওঠো, মোবাইল আমার কাছে দিয়ে নাও। ভিজা কাশি।
প্রিয় ভাই বোনেরা, এই রডের কাম চালু হয়ে গেছে, এরা কলমের কাজ করতেছে। এগুলো এখন আনা হয়েছে। আসলে যে চুরি বলে এগুলি চুরি, এটি আনলাম এই মাত্র। আর এটি কাজ করতেছে এরা। আর মাটির কাজ অলরেডি শেষ, শেষ পর্যায়ে। এখানে একটা গাছ পড়ে গেছে, গাছের জন্য কষ্ট হইতাছে। আর এই যে আরেক এই যে আরেক মিস্ত্রি আইছে,
চুরি বাংলা রাখেন কে?
চুরি একেছে, চুরি তো পাইলাম না, দু তিন করে তিন করে
এই নাহলে বানালে তো সমস্যা কি? তার বানাতে সময় লাগে
না। এ বলছে বানাইতে লিগে যে আপনি রড আইনেন আমি বানাই দিব না।
আমাদের রড ভালো, চুরি দুই নম্বর দিন
এই এখন ওই নিয়েছি তো, এই যে এখানে দুইশো পিস, কারণ বাকি যা আছে ওগুলো মনে করছি এখানে বানাম করে বাড়তে। এ বলছিল, পরামর্শ দিছিল, ওই আরো কয়েকজন হ্যাঁ বাড়িতে কাম করাবে, কিনা লই এখন রেডিমেড, এটি আইন আরো লোসখান হয়ে গেল।
চুরি চুরি দুই নম্বর হয়ে গেল না এখন?
দুই নাম্বার হয়ে গেল। আর ওজন কত, এই যে ওই ডাবল প্যাঁচগুনি অনেক বড় বড় লম্বা চূড়া রাখে দিছে।
ওই চুরি প্যাঁচ দিলে আর এই প্যাঁচটা আরো অ্যাঙ্গেল দিতে তো বাচ্চা এখন বর্তমানে চুরি বানালে অ্যাঙ্গেল বেশি দেয়।
হুক হুক
হ্যাঁ, হুকটা মানে পুরো দেয়।
হুক দেয়, হুকে চলে এখন বর্তমান, হুক চলতেছে।
ইঞ্জিনিয়ার খুব দিয়ে দিচ্ছে, হুক দিলে হুকটা এই আর বেশি মজবুত বেশি।
বাড়ি নিয়ে যাও কি?
বুঝলেন, দেখ দি ব্যাসের ইডি দেখ দি,
বেশ ছোট বানাই লেগেছে, বড় বানাবো না। কয়তলা দি
ওই যে বড় দিছি, এই যে দেখ না মাঝের সব কটা দিছি চার ফিট বাই চার ফিট, আর ওটি দেওয়া হয়েছে তিন ফিট বাই তিন ফিট। এই একটা, এই একটা, ওই একটা, ওই একটা, এটি চার ফিট বাই চার ফিট।
চাকরি দিয়েছেন না?
হ্যাঁ, দেশ কিনারে গেলে ভাঙ্গে যাবি।
রুম কয়টা হলো? কত স্কোয়ার ফিট?
নশো স্কোয়ার ফিট হবো।
আটতে পারে তো সিলিং বারবার করবেন।
খরচ খরচ হবো না, পাগল। এই ডাক ডাকতে ডাকতে রুম সাইডটার বেশি হইব যদি রুম খালি রুমই বানাই।
সাইডটা রুম রুম বানাবেন, হল রুম লাগবো না?
বেশি দিলে পছন্দের বাইরে দিলে কি হয়?
হল রুম দরকার আছে। রুম
পছন্দ আছে না যে রুম কতটুকু লাগবে?
রুম থাকার রুম তিনটা, দুইটা বাথরুম, একটা কিচেন, একটা হল রুম, একটা গলি, একটা সিঁড়ি।
জায়গা আমি কমে যাবে।
জায়গা কমে যাবো না হলে
কই না মাপেন না, মাপ দেওয়া না সব
আমার তো শুরু করি।
ছোট পাও কই মাপ পেলেছি না। ভাই বাবা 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 ভেঙে যাবো, ভেঙে যাবো, কিনারে যাও না, মাটি বাইকে পড়বি।
বাবা, আমি এখানে হ্যাপি।